বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং আরও বিজেপির লোকজন মিলে নোয়াপাড়া থানা ঘেরাও করলো। ইস্যু হচ্ছে আরজিকর।
পার্টি যদি ডিসিশন থাকে যেতে হবে ভিতরে, যাবো আমরা। পার্টি যদি ডিসিশন না দেয়, এখানে ডেপুটেশন দেবে, কিছু লোক যাবে, যাবে, ডেপুটেশন দেবে। আবার শুভেন্দু বাবু আসছে বিকালবেলা ঘোলা থানা ঘেরাও করতে। আমরা ছাড়বো না, একদিনও, 1 ঘন্টা, 1 মিনিটই ছাড়বো না। 24 ঘন্টা লড়াই চলবে, 24 ঘন্টা, যতক্ষণ মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করবে না, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করতে হবে। এই লড়াই জন্য কি আপনারা প্রস্তুত আছেন তো? একদম। We want justice, we want justice, we want justice, we want justice. ধন্যবাদ, নমস্কার। যারা লেখাপড়া করে বাবার মার পাশে দাঁড়াতে চায়, সেই মা বোনদের পাশে, আমাদের বাড়ির মেয়েদের পাশে আমরা আছি। লজ্জা হয়? আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার একটা আলাপন বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি দাঁড়িয়ে বলছেন মহিলারা রাত্রিবেলা চাকরি না করলেই, কাজ না করলেই ভালো। লজ্জা হয় আপনার? আপনার বাড়ি বউ রাত দিন চাকরি করতে পারবে, আপনার চাকরি পরেও 3 লাখ টাকা আমাদের করের টাকা দিয়ে আপনার মাইনে চলছে, আর আপনি জ্ঞান দিচ্ছেন কি বাংলার মেয়েরা আর চাকরি রাত্রিবেলা করতে পারবে না। আরে দিদিমণি, আপনার তো সুসাইড করে নেওয়া উচিত। আপনার তো একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। সুরক্ষা দেওয়ার দূরের কথা, মহিলাদের উপরে অত্যাচারের যদি 1 থেকে 10 নম্বর দেওয়া হয়, তাহলে 1 নম্বরে আপনি আছেন। বাংলার মেয়েদেরকে, বাংলা বাংলা মেয়েকে চাই, এই স্লোগান দিয়ে 2021-এ ক্ষমতায় এসেছিলেন। আজকে বাংলার মেয়েকে, বাঙালিদেরকে বাঁচাবার জন্য মাঠে নামতে হবে, নালে বাংলার মেয়ে এই মমতা ব্যানার্জি থাকতে দেবে না, মমতা ব্যানার্জি বাঁচতে দেবে না। এই মমতা ব্যানার্জির উপরে বাংলার মেয়ে বিশ্বাস করলে বাংলার মেয়েরা বাঁচতে পারবে না। বাংলায় দরকার আছে যেরকম এমন একটা আন্দোলন গড়ে তোলা, এমন একটা আন্দোলন। আমরা সব থানা ঘেরাও করছি।
কি এমন কাণ্ড ঘটলো যে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কি এমন কাণ্ড ঘটলো আরজি করে যে আড়াল করার চেষ্টা?
কিছু না, এটা বড় ধরনের স্ক্যাম আছে, সব স্ক্যাম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্ক্যাম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ 20 কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, 20 কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাঞ্চ করুক, সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছে, আমাদের বুঝে যাবে।
দাদা, ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
21 জন, কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে 20 জন আরও নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
এখানে পুলিশ অপরাধী বাঁচাচ্ছে কেন? অপরাধীদের কেন বাঁচানোর চেষ্টা করছে?
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো ওখানে।
27 তারিখে অভিযান নিয়ে কি বলবেন?
27 তারিখে একদম নবান্ন থেকে ওনাকে সরাবার জন্য যাবো।
রাজ্য সরকার যাচ্ছে কোর্টে।
যেতে দিন কোর্টে যা করতে।